গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ সহ তিন বাহিনীর নেতৃত্বে পঁচাশি হাজার গাঁজা গাছ কেটে একেবারে ধূলিসাৎ করে দিল। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের নেতৃত্বে এই অভিযান চলে। ওনার সঙ্গে অন্যান্য অফিসার, তাদের মধ্যে ছিলেন police inspector Arup Debbarma, R S I Surajit Reang, A S I Malin Sarkar এবং অন্যান্য পুলিশ স্টাফ। এছাড়া এগারো নং নয় নং এই দুইটি ব্যাটালিয়নের এবং বন দপ্তরের কতিপয় জওয়ানও ছিলেন। সব মিলিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সংঘবদ্ধ হয়ে এই অভিযান চালানো হয় বলে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ খবর লেখার কিছুক্ষণ আগে জানান। যাত্রাপুর থানার ওসির দায়িত্ব পাওয়ার পর থেকে ওনার নেতৃত্বে সমস্ত অভিযান চালানো হয় গাঁজা কাটিংয়ে। তবে সবচেয়ে বড় অভিযান এটাই। কাটালিয়া ব্লক এলাকার পূর্ব পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব দিকে, অর্থাৎ বেশ কয়েক কিলোমিটার জঙ্গলে জঙ্গলে হেঁটে গিয়ে একেবারে মেলাঘর থানার সীমান্তবর্তী জঙ্গলে বহু প্লেট কেটে একেবারে ধ্বংস করে দেওয়া হয়। যদিও অধিকাংশ গাঁজা গাছের ফুল এসে গেছে। এই মুহূর্তে ধ্বংস করা একেবারে বাগান মালিকদের মাথায় হাত। একান্ত সাক্ষাতে তিনি জানান, দেখুন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই সমস্ত অভিযান আগামী দিন আরও চালানো হবে বলে খবর পেলাম।
হুম।
যে পূর্ব পাহাড়পুরের জঙ্গলের দিকে ভেতরে কিছু প্লটে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে।
হুম।
এই খবরের ভিত্তিতে আমি, আমার সাথে আমার থানার inspector Arup Debbarma,
হুম।
Professional sub inspector Sujit Reang, A S I Monir Sarkar এবং আরও থানার অন্যান্য অফিসার এবং স্টাফ এবং ইলেভেন ব্যাটালিয়ন এবং নাইন ব্যাটালিয়ন টিএসআর বাহিনী, প্রায় টোটালি আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন আমরা বেরিয়ে পড়ি।
হুম।
তো ঠামামুড়া পর্যন্ত, ঠামামুড়া একটা এক এমন তো গাড়ি যায়, তো ওইখান থেকে আমরা আরও সাত কিলোমিটার পায়ে হেঁটে গেছি।
হুম।
হ্যাঁ, অনেক দূর এলাকা, ওইখানে একদম ডিপ জঙ্গল, জঙ্গল এলাকাতে, বিস্তীর্ণ এলাকাতে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে।
হুম।
তো অ্যাকর্ডিংলি আমরা সবাই মিলে এই গাঁজা, সম্পূর্ণ গাঁজাগুলো ডেস্ট্রয় করেছি।
হুম।
আনুমানিক আমরা যে ম্যাচিউরড, মোটামুটি ম্যাচিউরড হয়ে গেছে গাছগুলো, পঁচাশি হাজার হ্যাঁ প্ল্যান্ট আমরা টোটালি ডেস্ট্রয় করেছি।
হুম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.